কাল্লা হসপিটালে সন্তান প্রসব করার পর গৃহবধূর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শনিবার দুপুরে কাল্লা মহকুমা হসপিটালে সুপার কে কর্মরত চিকিৎসকের গাফিলতির লিখিত অভিযোগ জানালেন রুগীর পরিবার পরিজনেরা জানা যায় মৃত ওই গৃহবধূর নাম অন্তরা বিশ্বাস তার বাড়ি বলাগড় থানার অন্তর্গত সমরা পশ্চিমপাড়া এলাকায় গতকাল রাত্রে প্রসব যন্ত্রণা নিয়ে কালনা হসপিটালে ভর্তি হয় ওই গৃহবধূ একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর দীর্ঘক্ষণ ধরে তার রক্তকরণ বন্ধ হচ্ছিল না বহুক্ষণ জানিয়ে কোনো ফল হয়নি বলে অভিযোগ মৃত পরিবারের পরিজনদের এরপরেই আজ শনিবার ভোররাতে কালনা হসপিটালে চিকিৎসা চিকিৎসার অভাবে মারা যান ওই গৃহবধূ এরপরে কালনা হসপিটালে উত্তেজনা ছড়ায় এরপরে এদিন শনিবার মৃতের পরিবার পরিজনেরা কালনা হসপিটাল কাছে লিখিত অভিযোগ জানায় কালনা হসপিটাল সুপার পুরো বিষয়টি অভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে উপযুক্ত দোষীদের দোষী প্রমাণ হলে তার শাস্তি হবে বলে এদিন জানান পরিবার পরিজনদের কাছে কালনা থেকে অত্রী চক্রবর্তীর রিপোর্ট নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস

গতকাল রাত্রের নটার সময় এখানে আমরা কান্না সদর হসপিটালে এখানে অ্যাডমিশন করি আর বাচ্চা হওয়ার কান্না মহকুমা হসপিটাল মহকুমা হসপিটালে রাত্রে নটার সময় ভর্তি করার পর ঘন্টা তার যে জল টল ভাঙা ব্লিডিং ব্লিডিং এগুলো হয়েছে রাত্রে একটা সময় ডেলিভারি হয় তার একটা কন্যা সন্তান সে জন্ম নেয় বাচ্চাটার অবস্থা ভালো ছিল না তাকে আইসিউতে এসএনসি বা আইসিউতে দেওয়া হয়েছিল হ্যাঁ তারপরে একটা থেকে তিনটে পর্যন্ত টানা দু ঘন্টা মায়ের ব্লিডিং হয়েছে এবং চারটে পর্যন্ত ব্লিডিং হয়েছে কিন্তু ডাক্তারবাবু বা হসপিটাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি অবশেষে বাচ্চাটা মা মারা যায় আপনাদের কি অভিযোগ আমাদের অভিযোগ বলতে দেখুন অভিযোগ এই আজকে সরকারি হসপিটালে মানুষ পরিষেবা নিতে আসছে কি বাঁচার জন্য যাদের কাছে দু পয়সা নেই যারা নার্সিংহোমে যেতে পারছে না তারা কি এই হসপিটালে এসে চিকিৎসাটা যাতে ভালো পায় যাতে সুস্থ হয়ে রুগী বাড়ি যায় বা যে মা ন মাস তার সন্তানকে পেটের মধ্যে দিয়ে লালন পালন করলো সে মা চাইলো কি যে আমি আমার সন্তানের মুখে হাসিটা দেখবো সে মুখ সন্তানকে তো দেখা তো দূরের কথা তাকেই আমরা কেউ দেখতে পেলাম না তা আগামী দিনে যেন এই হসপিটালে এই ব্যবস্থা এরকম যেন ঘটনা না ঘটে এবং চিকিৎসা ব্যবস্থা যাতে আরও উন্নতি হয় হসপিটাল কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি সমস্ত কিছু অভিযোগ সুপারকে করেছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানাচ্ছি আপনি একটু হসপিটালগুলোর দিক দিয়ে একটু নজর দিন যাতে এইভাবে প্রস্তুতি মৃত্যু আর না ওঠে কোন ডাক্তারের বলছেন চোদ্দ চৌদ্দতম এই হসপিটালে চৌদ্দতম প্রসূতি মৃত্যু এক মাসে নাকি কিছু মারা গেছে আজকে একটা মা অবস্থা এত সংকটজন ভেন্টিলেশন আজকে গেছে তো এই পরিস্থিতি এই মানে ডাক্তাররা হসপিটালে চিকিৎসা বন্ধ করে দিয়ে চারিদিকে বেসরকারি নার্সিংহোম আছে সেখানে গিয়ে রমনমা ব্যবসা করছে আর হসপিটালে হসপিটালে রুগী কাতরাচ্ছে ডাক্তারকে ফোন করেও আনার কোনো ব্যবস্থা নেই তিনটার সময় যখন রুগীর অবস্থা খারাপ ডাক্তারকে ফোন করে আনতে হচ্ছে ডাক্তার আসতে না রোগী মারা যাচ্ছে এই তো পরিস্থিতি স্বাস্থ্য রাত্রির একটা থেকে ভোর চারটে পর্যন্ত ক্রমাগত ব্লিডিং হলো তাহলে তার প্রিকশনটা কি হলো রোগী কেন মারা গেল তাহলে এখানে ডাক্তার এক্সপার্টটা বসে আছেন রাত্রির একটা থেকে সন্তান প্রসব হচ্ছে ভোর চারটের সময় নাকি পুরো এই টানা তিন ঘন্টা ব্লিডিং হচ্ছে যে রোগী মারা যাচ্ছে তাহলে ডাক্তাররা করছে কি তারা যদি না পারে তাহলে তারা এখান থেকে ট্রান্সফার করে দিক কিন্তু রোগীটাকে রেখে কোনো প্রিকশন নিল না তিন ঘন্টা ব্লিডিং হয়ে গেল তার এবার তার তো নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে যে ব্লিডিং কে আটকানোর তাহলে তিন ঘন্টা হয়ে গেল ডাক্তাররা কোনো কিছু করতেই পারলো না কোন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ আপনাদের সম্ভবত আমাদের সুপার স্যার যেটা বললেন সেই সময় ডিউটি ছিলেন ডক্টর পি কে দাস তার আন্ডারেই ভর্তি হয়েছেন তার আন্ডারেই বাচ্চা প্রসব হয়েছে এবং তিনি থাকাকালীন আমাদের যে বাচ্চা বোন

হ্যাঁ হাতিহলদা বাচ্চাটির অবস্থাও খারাপ ঠিক ওরা অভিযোগ তুলছে যে চিকিৎসকের গাফলতি আপনার কাছে একটা অভিযোগ জমা করেছে কি বলবেন এই বিষয়ে অভিযোগ জমা পড়েছে আমরা সিএমও উনি বলেছেন মঙ্গলবার দিন একটা

এবং যে কটা নাম মারা গেছে প্রত্যেকটার আমরা ডেথ রিভিউ হয় রিভিউ করে কোথাও কোনো ঘাটতি বা গাভৃতি তার তারা যত অ্যাকশন টেফিন বুঝতে হবে এক্ষেত্রেও সেটা করা অবশ্যই করে